প্রিয় এলাকাবাসী, তো এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি যে পাহাড় অঞ্চলে, যে আমতলীর যে পাহাড় অঞ্চল, আমরা সেই মুহূর্তে কিন্তু সেই পাহাড় অঞ্চলে দাঁড়িয়ে আছি। তো আমার পিছনে দেখতে পারতেছেন যে এই পাহাড় অঞ্চল, যে এই পাহাড় অঞ্চলে কিন্তু গজারি গাছ, এই পাহাড় পাহাড় বিভিন্ন যে দেখতে পারতেছেন যে এই এই গজারি যে বনের যে গজারি গাছগুলো, সেই গাছের যে নতুন যে কুশি
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
গজাইছে, সেই কুশি গজানোর কারণে কিন্তু যে এই জায়গার যে পরিবেশটা, যে পাহাড়ের যে পরিবেশটা, সেটি কিন্তু একই এই বিভিন্ন যে সৌন্দর্য সেটি কিন্তু ফুটে উঠেছে এই নতুন যে কুশি গজার কারণে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো আমরা দেখতে এই মাসে কিন্তু যে নতুন যে পাতাগুলো, এই পুরানো পাতাগুলো পরে কিন্তু যে নতুন যে কুশি যে গজাইছে সেটার কিন্তু গজানোর কারণে কিন্তু যে এই এলাকার যে পরিবেশটা খুবই চমৎকার লাগছে। তার
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
পাশাপাশি কিন্তু ওই এখানে কিন্তু আছে রাস্তাঘাট, তো বিভিন্ন যেই আরও আছে কিন্তু বাগান, তো রাস্তার পাশ দিয়ে যে বাগানগুলো, সেই বাগান থাকার কারণে কিন্তু এই
কি বলছিস?
এলাকার যে পাহাড়ি অঞ্চলের যে এই সৌন্দর্য সেটি কিন্তু ফুটে উঠেছে এই এই গাছগুলো থাকার কারণে। বিভিন্ন আমার পিছনে দেখতেই পারতেছেন যে এই গজারি বন, এই গজারি বন আরও বিভিন্ন যে নতুন যে কুশি গজানোর কারণে, তার পাশাপাশি কিন্তু আছে যে এই যে আমরা।